Hello friends, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আরেকটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপি কিন্তু রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগবে, পরোটা দিয়েও খেতে পারো, তবে রুটির সাথে খুব বেশি ভালো লাগবে। তো এই রেসিপির নাম আলুর কাটলি। আলুর কাটলি রেসিপি কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আলুর কাটলি। আমি এখানে দেখো আলু চাক চাক করে কেটে নিয়েছি, ঠিক এরকম মোটা থাকবে। আমি দেখে দিচ্ছি, ঠিক এরকম মোটা মোটা ধরনের কেটেছি চাক চাক করে। আর টমেটো চাক চাক করে কেটে নিয়েছি। এখানে দুটো টমেটো আছে। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দুটো, আর আদা রসুন গ্রেট করে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে কড়া বসিয়ে দিয়ে এক চামচ মৌরি দিয়ে দিলাম, এক চামচ জিরে আর তিনটে শুকনো লঙ্কা শুকনো কড়াতে ভেজে নেব। ভেজে তারপর রোস্ট করে নেব। ভাজা হয়ে গেছে। আলুর কাটলিতে এই মশলাটা লাগবে। তারপর দেখো আমি আর হামানদিস্তা ইউজ করিনি, এই বাটির মধ্যে দিয়ে শিলনোড়া দিয়েই গুঁড়ো করে নিয়েছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব ব্রাউন করে। আর এখন যা গরম পড়েছে, কিছুই তো খেতে ভালো লাগছে না।
তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
সেদ্ধ হওয়ার জন্যে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলুটা যেহেতু মোটা মোটা কেটেছি, জল দিয়ে ঢাকা দিতে হবে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
এবার আমি ঢাকনা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য।
অন্য তখন চোখের ধরন
এবার কিন্তু রান্না করে নেব, নাড়তে থাকবো, নাড়তে নাড়তে রান্নাটা হয়ে যাবে।
রকম।
এবার টমেটো দিয়ে দিলাম, টমেটো চাকচাক করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে,
তোমরা দেখতে থাকো, আশা করছি রেসিপিটা ভীষণ ভালো লাগবে। এবার আদা রসুন গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে নাড়তে নাড়তে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে এই রেসিপিটা। তোমরা কিন্তু বাড়িতে ঠিক এভাবে ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো। আর বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে।
হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিলাম সামান্য বাটার। এবার কিন্তু রোস্ট করে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। পুরোটাই দেইনি আমি,
ভালো লাগে তোমাকে কাছাকাছি,
এক চামচ দেড় চামচের মতো দিলেই হয়ে যাবে।
ভালোবাসি তুমিও কাছাকাছি।
এ দেখো আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আর এটা কিন্তু একটু ড্রাই ড্রাই থাকে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এবার সার্ভ করে নিচ্ছি। আর ধনে পাতা বাড়িতে থাকলে ধনে পাতাও ইউজ করতে পারো, ভালো লাগবে। আবার লাস্ট ফিনিশিংয়ে আমি একটু রোস্ট মশলা ছড়িয়ে দিলাম, তাহলেই তৈরি হয়ে গেল। আর উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলে তো আরও ভালো লাগবে। তো তৈরি হয়ে গেল কত সহজেই আলুর কাটলি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে এই রেসিপিটি, আর কেমন লাগলো আমাকে জানাবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা, বাবাই।